আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো থাকলে আর প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা, তো একটু তো ভালো আছেন, সুস্থ আছেন তো?
আছে ওই যে সামান্য হালকা পাতলা আছে।
কেমন না, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
আচ্ছা, কে কে আছে আপনজন পরিবারে?
পরিবারে আব্বু আছে, আম্মু আছে, সৎ মার কাছে থাকে, একটা ছোট ভাই আছে।
সৎ মায়ের কাছে থাকেন, বাবা আছে?
হুম। বাবা আসে, সৎ মা আসে, নিজের মা নাই।
আচ্ছা, আপনার বাবা কি করে?
বাবা অসুস্থ, আব্বু কোনো কাজ করে না, আমি সেলাই মেশিন কাজ করি।
সেলাই মেশিনে কাজ করে।
হুম।
কোন জায়গায় থাকেন আপনারা?
আমরা ঢাকা হেমায়েতপুরে থাকি।
বাড়িঘর কোন জায়গায়?
দেশের বাড়ি রংপুরে।
রংপুর।
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা কিছু করতে পারি নাই ভাই, সৎ মার কাছে থাকি, নিজের মা থাকলে তো পড়াশোনা করাই তো, সৎ মাকে আর পড়াশোনা করাইবে
ও, সৎ মা লেখাপড়া করে না, তার ছেলে মেয়ের করায়?
না। তার ছেলে আছে একটা, ও ছোট।
ছোট।
হুম।
আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছি একটা জীবন সঙ্গী মনের মানুষের জন্য। আমি একটা সুন্দর মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো, যে আমার দুঃখ কষ্ট সে ভাগ করে নিব, তার দুঃখ কষ্ট আমিও ভাগ করে নিব।
আপনি দুঃখ কষ্ট ভাগ করে নেওয়ার মতো মানুষ আপনাদের রংপুরে বা যেখানে থাকেন সেখানে তো কত মানুষ আছে, তাদের কাছ থেকে একজন
সেখানে কত মানুষ আছে ভাই, মনের মতো মানুষ হয় না তো।
মানে মনের সাথে মন মিলে না,
মনের মতো না হইলে কি জীবন সঙ্গী যদি সারা জীবনের জন্য যদি একটা ভালো মানুষই না পাই, তাহলে খামাখা এখন এক জায়গা বিয়া বসে তো কোনো লাভ নেই।
হয় না, না মানে সারা জীবনে কষ্ট করতে হইব, সারা জীবনে কষ্ট করতে হইব না।
হ্যাঁ, সারা জীবনের জন্য করতে চাই, এমন কোনো করতে চাই না নেশাখোর কিংবা দুই চার দিন পরে ফেলা দেওয়া চলে যায় আর একটা মেয়ে নিয়ে চলে যাইব, সেরকম মানুষ চাই না।
আচ্ছা
একটা অনেক সুন্দর একটা মনের মানুষ চাই যে আমার ভালো দেখা, আমার কষ্ট দুঃখ শুনা, যে আমার জীবন সঙ্গী মনের মানুষ বানাইবে।
আচ্ছা, ঠিক আছে। তো কেউ যদি চায় আপনার সাথে যোগাযোগ করতে কিভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
বৃষ্টি।
দর্শক, বৃষ্টির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one seven six eight four five eight seven five seven. নাম্বারটা আবার বলতেছি, zero one seven six eight four five eight seven five seven. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিয়ে আপনার কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো বৃষ্টি আপু এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানবে শুনবে আপনার ব্যাপারে, ওদের সাথে ভালো করে কথা বলে না?
আচ্ছা, হ্যাঁ ওটাই তো, আমার ফোন সবসময় খোলা থাকে, যে ফোন দিবে ইনশাল্লাহ আমি তার লগে কথাবার্তা বলবো। যে আমি চাই অনেক ভালো একটা মনের মানুষ, যে আমিও অনেক ভালো মানুষ, এখন আমি চাই একটা সুন্দর মনের মানুষ যে আমার সারা জীবন আমারে পাইতে চায়, আমিও তারা সারা জীবনের জন্য পাইতে চাই। এখন ইনশাল্লাহ যে ফোন টোন দিবেন, আমিও সেলাই মেশিনের কাজ টাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।